নমস্কার। আজ স্বামী নির্মলানন্দজির পুণ্য জন্মদিবসে আমরা জানাই মহারাজজিকে বিনম্র শ্রদ্ধাঞ্জলি এবং প্রণাম। যুগাবতার শ্রী শ্রী রামকৃষ্ণদেবের শিষ্যগণের মধ্যে অন্যতম একজন হচ্ছেন স্বামী নির্মলানন্দজি, অর্থাৎ তুলসী মহারাজের শুভ জন্মদিবস। শ্রীযুক্ত তুলসীচরণ দত্ত 1863 সালের 23শে ডিসেম্বর অঘ্রাণ মাসের শুক্লা চতুর্দশী তিথিতে কলকাতার বাগবাজার লেনে দত্ত পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল দেবনাথ দত্ত এবং কলকাতা ছাড়াও বেনারসে তাদের বাসস্থান ছিল। তুলসীর মাত্র 10 বছর বয়সে তার মাতা তাকামণি দেবীর দেহাবসান হয়। বেনারসের বিখ্যাত বাঙালিটোলা স্কুলে পড়াশোনার পর তার সহপাঠী ছিলেন হরিপ্রসন্ন। 1883 সালে কলকাতা স্কুল থেকে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর কিছুকাল কলেজে পড়াশোনা করেন। সংস্কৃত ভাষায় তার অসাধারণ ব্যুৎপত্তি ছিল। 1882 সালে 17-18 বয়স, তখন বলরাম বসুর গৃহে শ্রী শ্রী ঠাকুরকে তিনি প্রথম দর্শন করেন। তখন থেকে তিনি প্রায় দক্ষিণেশ্বরে ঠাকুরের কাছে যাতায়াত করতেন। শ্রী শ্রী ঠাকুরের তিরোধানের পর তিনি বরাহনগর মঠে যোগ দেন। তার বাল্যবন্ধু ছিলেন স্বামী তুরীয়ানন্দ অর্থাৎ হরি মহারাজ ও স্বামী অখণ্ডানন্দ অর্থাৎ গঙ্গাধর মহারাজ। তিনি স্বামী বিবেকানন্দের নিকট সন্ন্যাস গ্রহণ করেন। তার চারিত্রিক নির্মলতার কারণে স্বামীজি তার নাম দেন স্বামী নির্মলানন্দ। বরাহনগর মঠে এবং পরবর্তীকালে আলমবাজার মঠে তিনি গুরু ভাইদের সাথে অবস্থান করেন এবং শশী মহারাজের অর্থাৎ স্বামী রামকৃষ্ণানন্দ সহযোগী ছিলেন। 1888 সাল থেকে তিনি পরিব্রাজক রূপে সারা ভারত ভ্রমণ করেন। বেশিরভাগ সময় তিনি অতিবাহিত করেন হিমালয় পর্বতে এবং দাক্ষিণাত্য অঞ্চলে। স্বামী বিবেকানন্দের সক্রিয় ভূমিকায় 1901 সালে তিনি নবনির্মিত শ্রীরামকৃষ্ণ মঠের সহ সম্পাদক নিযুক্ত হন। 1903 সালে স্বামীজির দেহাবসানের পর অভেদানন্দজিকে সহায়তার জন্য নির্মলানন্দকে তৎকালীন অধ্যক্ষ স্বামী ব্রহ্মানন্দজি আমেরিকায় পাঠিয়েছিলেন।
নিউ ইয়র্কে বেদান্ত প্রচার ছাড়াও তিনি ব্রুকলিনে নতুন বেদান্ত কেন্দ্র শুরু করেন। আমেরিকায় তিনি প্রায় 2.5 বছর অবস্থান করেছিলেন। আমেরিকা থেকে ফিরে আসার পর তিনি পূর্ববঙ্গ ও আসামে অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছিলেন। 1909 সালে তিনি বাঙ্গালোর মঠের অধ্যক্ষরূপে নিযুক্ত হন। এখানে থাকাকালীন ভ্রাতৃপ্রতিম রামকৃষ্ণানন্দজি অর্থাৎ শশী মহারাজের সঙ্গে তার অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ছিল। তার আহ্বানে 1911 সালে শ্রী মা ব্যাঙ্গালোর মঠ পরিদর্শন করেন এবং সেখানে কয়েকদিন অবস্থান করেন। তার নেতৃত্বে 1913 সালে কেরালার হরিপাদে শ্রীরামকৃষ্ণ মঠের কেন্দ্র গড়ে ওঠে। 1916 সালে স্বামী ব্রহ্মানন্দজির উপস্থিতিতে নির্মলানন্দ ত্রিবান্দরম মঠের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। পরবর্তীকালে প্রশাসনিক পদ্ধতিগত মতপার্থক্যের কারণে ধীরে ধীরে বেলুড় মঠের সঙ্গে তার যোগাযোগ বিচ্ছিন্ন হয়। কিন্তু প্রভুর ইচ্ছায় 2007 সালে শ্রীরামকৃষ্ণ মঠ হরিপাদ অন্যতম শাখা কেন্দ্ররূপে পুনরায় আত্মপ্রকাশ করে। স্বামী নির্মলানন্দ নতুন ব্রহ্মচারীদের সংস্কৃত ব্যাকরণ ও অন্যান্য শাস্ত্র শিখাতেন। সেবা কাজে বিশেষত ছোঁয়াচে রোগগ্রস্ত রোগীদের সেবায় তিনি সিদ্ধহস্ত ছিলেন। তিনি খুব সুন্দর বাদ্যযন্ত্র বাজাতেন এবং স্বামী বিবেকানন্দের গানের সাথে বহুবার বাদ্যযন্ত্রে সহযোগী হয়েছেন। জীবনের শেষ ভাগে তিনি উত্তাপলম আশ্রমে অবস্থান করেছিলেন। এমন অবস্থায় শারীরিক ক্রম অবনতির ফলে 26শে এপ্রিল 1938 খ্রিস্টাব্দ সকাল 7টায় কেরালার পালায়াশ্রমে থাকাকালীন তিনি পরলোক গমন করেন। তো তাই আজ স্বামী নির্মলানন্দজির পুণ্য জন্মদিবসে আমরা তাকে আবার পূর্ণ পূর্ণবার তার চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম নিবেদন করে আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা ঠাকুর, মা ও স্বামীজির কাছে। জয় শ্রী শ্রী রামকৃষ্ণদেবের জয়, জয় শ্রী শ্রী জগজ্জননী সারদা মায়ের জয়, জয় স্বামীজির জয়, জয় গুরু মহারাজজির জয়।